আপনার এই জিনিসটা আছে, এটা হলো টলি আইসক্রিম, আইসক্রিম গাড়ি।
আচ্ছা, টলি আইসক্রিম, এটা এটার দাম কত ভাই?
হ্যাঁ, জি জি, এটা হলো চারশো বিশ টাকা দর্জন, পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা। ভাই এই যে পুলিশ কার্ডটা কত ভাই?
হ্যাঁ, পুলিশ কার্ডটা হলো গিয়ে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা।
জি জি, একশো পাঁচ। বিমান, এটা হলো গিয়ে এভাবে,
ভাই মিউজিক সিস্টেম কয় টাকা ভাই?
এই যে এই যে, হুম, হ্যাঁ, রিয়েলিস্টিক মাল এগুলা।
আচ্ছা আচ্ছা, মানে একদম রিয়েলিস্টিক মনে হবে। কত ভাই এটা?
এগুলো হলো একশো পঁচিশ টাকা পিস, একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। ভাই এই যে পুলিশ কারগুলো
হ্যাঁ, এগুলো হলো আপনার দুইশো টাকা পাতা, দুইশো টাকা পাতা পড়ে।
দুইশো টাকা পাতা। এটা ভাই
জি, এটাও একই দাম, দুইশো টাকা। এগুলো চায়না মাল, রেট এগুলোর আপ ডাউন হয়ে যায়।
অনেক চাহিদা ভাই। এইটা কত ভাই?
এগুলো এখন বর্তমান রেট আছে পঁয়ষট্টি টাকা। আবার এই চায়না মাল তো রেট, হ্যাঁ, রেট আপ ডাউন আছে।
পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
আবার রিমোট হেলি আছে। আবার এই যে নতুন এই যে এগুলো,
এইটা এইটা মাত্র পঁয়ষট্টি টাকা। এটা কত ভাই?
এই যে এডি আসছে, এটা যে পান্ডা সেট।
পান্ডা সেট ভাই, এটা তো শব্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, এই পান্ডা সেট, পান্ডা সেট, হ্যাঁ শব্দ হবে।
এটা কত ভাই?
এগুলো হইলো কি আপনার ষাট টাকা, ষাট টাকা সেট।
ষাট টাকা। ওকে ভাই, এই যে এটা
হ্যাঁ, এগুলো হইলো কি আপনার আশি টাকা।
আশি টাকা। ওকে, এটা কত ভাই?
হুম, হাঁস, এটা হলো পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
পঁচাত্তর টাকা। এক একই
হুম, এক প্যাকেট। এবং এগুলো রানিং মাল, হ্যাঁ রানিং মাল, এগুলো খুব চলে।
রানিং মাল, মানে এগুলো খুব চলে। এগুলো কত করে ভাই?
হ্যাঁ, এগুলো এখন রেট আছে পঞ্চান্ন টাকা রেট।
মাত্র ভাই এগুলো তো একসময় আশি পঁচাশি টাকা বিক্রি, এগুলো মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, আশি পঁচাশি টাকা ছিল রেট, এখন কমছে। রেট এখন এগুলো কমছে।
মানে ভাই এগুলা খুবই রানিং মাল আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুবই রানিং মাল। এগুলোর মধ্যে আইটেম আরো আছে আপনার, এই যে কদম ফুল আছে। হ্যাঁ, এই যে কদম ফুল আছে।
ও কদম ফুলের আইটেম আছে, এটাও কি আলো জ্বলে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আলো জ্বলে।
মানে এটা এটা আলো জ্বলে, এই যে,
হ্যাঁ, এটা আলো জ্বলে, এগুলো আলো জ্বলে। এর মধ্যে ফুটবল আছে, এই আছে, মানে আইটেমে এগুলা অনেকগুলো আইটেম আছে।
আচ্ছা ব্র্যান্ডের এটা।
এরপর হ্যাঁ, এগুলো ব্যান্টেন টেন, ওটা হলো গিয়ে লাল টেন। এ আরে
আচ্ছা আচ্ছা, এটা এটা কত ভাই?
এটি হলো গিয়ে নব্বই টাকা রেট, নব্বই টাকা।
নব্বই টাকা। এটা ব্যাটারি সিস্টেম ভাই, নব্বই টাকা।
ব্যাটারি সিস্টেম,
আর এই নিচের এটা ভাই, এটা নব্বই টাকা।
এটা নব্বই টাকা। হুম
ওকে ভাই, এই ব্যাট ব্যাট এই এটা কত ভাই?
হুম, ব্যাটারিটা হলো কি আপনার দুইশো নব্বই টাকা, চব্বিশ টাকা পিস পড়ে।
চব্বিশ টাকা পিস। ভাই এগুলো চব্বিশ টাকা নিয়ে অনায়াসে তো পঞ্চাশ টাকা বিক্রি করা যায়,
হ্যাঁ, চব্বিশ টাকা পিস। আবার এই যে এটা আছে, আবার এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা পিস।
পাঁচচল্লিশ টাকা পিস।
হ্যাঁ, এটা হলো মাশরাফির ছবি।
ভাই সেক্ষেত্রে ভাই আপনাদের মানে যাবতীয় যা আইটেম সব কিছু তো আপনারা অনলাইনে যদি ভিডিও কল দেয়
হুম হুম, আবার ওই যে পিস্তলের আইটেম এদিকে আছে, প্রচুর পরিমাণ পিস্তলের আইটেম আছে।
ভাই, এগুলো তো মানে এগুলো তো দেখানোই হয়নি ভাই।
এগুলো আছে, যে এগুলো আছে, এটা মিউজিক সিস্টেম, এটা একশো তিরিশ টাকা।
এটা কত ভাই? একশো তিরিশ টাকা। এটা
এটা হলো কি আপনার একশো পনেরো টাকা পিস। এটা আছে একশো দশ টাকা পিস।
একশো পনেরো টাকা, এটা একশো দশ টাকা। তারপরে ভাই সময় স্বল্পতার কারণে এগুলা মানে এই যে কুড়াল চাকু এগুলো তো খুব চলে।
হুম, আসলে হ্যাঁ, ওই যে নিচ দিয়ে আরো আছে। হ্যাঁ হ্যাঁ, খুব চলে, খুব।
এগুলো কত ভাই?
এগুলো হলো পঁচাশি টাকা প্যাকেট।
পঁচাশি টাকা। তারপরে এটা ভাই
হুম, এগুলো হলো চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
হুম, আসলে
ভাই সর্ব আসসালামু আলাইকুম দর্শক, যারা চায়না খেলনা আইটেম নিয়ে ব্যবসা করতে চান, মানে একদম চায়না কোয়ালিটি, মানে খুবই ভালো মানের কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করতে চান, সম্পূর্ণ পাইকারি সন্ধান, আপনারা চাইলে এই জায়গায় মানে আপনার হিউজ আকারে চায়না খেলনা আইটেম নিতে পারেন, মানে পাইকারি, সম্পূর্ণ পাইকারি। অবশ্যই খুচরা কেউ যোগাযোগ করবেন না। যারা পাইকারি নিতে চান এবং আপডেট দাম জানতে চান তারা ভিডিও জুড়ে সাথেই থাকুন। আমাদের সাথে কথা বলবে বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই আমার তো অডিয়েন্স বলতেছে ভাই খেলনার শপের ভিডিও দেন, খেলনার আইটেমের ভিডিও দেন। তো ভাই আপডেট কি কি খেলনা এসছে এবং কেমন কি প্রাইস ভাই? সম্পূর্ণ তো পাইকারি ভাই।
জি জি, সম্পূর্ণ
সর্বপ্রথম আপনার শপের লোকেশনটা ভাই।
লোকেশন হলো ঢাকা চক বাজার, বেগম বাজারে গল্লি, মসজিদ আব্দুল মজিদ মার্কেট, আটাত্তর নম্বর মসজিদ মার্কেট, ইসমাইল স্টোর। ঠিক আছে, এটা বললে চলবে।
ওকে, ইসমাইল স্টোর, ইসমাইল স্টোর।
জি, ইসমাইল স্টোর।
তো ভাই আমাদের কোনটা থেকে শুরু করবেন ভাই খেলনা আইটেম দেখানো?
কোনটাতে এই যে কম দামির মধ্যে আপনার এই জিনিসটা আছে, এটা হলো টলি আইসক্রিম, আইসক্রিম গাড়ি।
আচ্ছা, টলি আইসক্রিম, এটা এটার দাম কত ভাই?
হ্যাঁ, জি জি, এটা হলো চারশো বিশ টাকা দর্জন, পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ ভাই, শুধু পিসটা বললেই হবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পিস পড়ে।
কত? পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ, আর এটা আছে হলো কি আপনার আটান্ন টাকা পিস পড়ে, আটান্ন টাকা পিস।
ওকে, তারপরে ভাই এটা আটান্ন টাকা পিস। ভাই এটা তো অনেক মজবুত ভাই,
জি জি, এটা অনেক হেভি মাল, জিয়ান কোম্পানির মাল, এগুলো অনেক মজবুত।
অনেক মজবুত। তারপরে ভাই এই ডলটা ভাই বাচ্চাদের
জি, এই ডলটা হলো কি আপনার পঁচাত্তর টাকা তিন পিসের দাম, তিন পিসের দাম পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা তিন পিস।
হ্যাঁ, আবার এগুলো এটা আছে ষাট টাকা, ওটা আছে পঁয়ষট্টি টাকা।
আর এই যে বড়টা ভাই এটা পঁয়ষট্টি টাকা, এটা পঁয়ষট্টি টাকা ভাই।
জি জি, এটা আছে পঁয়ষট্টি টাকা।
এই যে পুলিশ কার্ডটা কত ভাই?
হ্যাঁ, পুলিশ কার্ডটা হলো গিয়ে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা।
জি জি, একশো পাঁচ টাকা।
তারপরে ভাই এই যে এটা
হ্যাঁ, এটা হলো গিয়ে একশো টাকা।
একশো টাকা ভাই।
জি,
এই এই প্যাকেজটা কত ভাই?
এটি হলো পাঁচ পঞ্চাশ টাকা পিস, পাঁচ পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচ পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচ পঞ্চাশ।
তারপরে ভাই এই যে এটা
এটি হলো প্যাকেট, প্যাকেট হলো একশো চল্লিশ টাকা প্যাকেট।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আবার এদিকে আছে কম দামি, এই যে এগুলো আছে একশো বিশ টাকা, এগুলো আছে একশো বিশ টাকা দর্জন।
তারপরে ভাই ডর্জন একশো বিশ টাকা ডর্জন, একশো বিশ টাকা, একশো তিরিশ।
এটি আছে, এটি আছে একশো তিরিশ, এই বাসি আছে একশো বিশ, হর্স হলো গিয়ে পঁচানব্বই টাকা।
ভাই এই যে হর্সটা কত ভাই? এই হর্সটা পঁচানব্বই টাকা। এই যে এটা ষাট টাকা।
এটা আছে ষাট টাকা পিস, ষাট টাকা।
ভাই এই বলটা কত ভাই?
বল হলো গিয়ে আপনার আটান্ন টাকা পিস পড়ে, আটান্ন টাকা।
আটান্ন টাকা।
হ্যাঁ, এগুলো হলো গিয়ে একশো পাঁচ টাকা পিস।
ভাই এই যে এটা একশো পাঁচ টাকা। ভাই এই যে এটা তো খুব চলে ভাই, এটা রানিং মাল।
হুম, হ্যাঁ, এগুলো আসলে বিভিন্নটা বিভিন্নটা সবগুলা তো আর আইটেম বলা যায় না।
এটা এটা কত ভাই?
এগুলো বাহাত্তর টাকা পিস পড়ে।
বাহাত্তর টাকা।
হুম, এগুলো একশো টাকা রেটের, এগুলো আছে একশো টাকা রেটের।
তারপরে ভাই এই যে এটা একশো টাকা।
এই যে আবার এটি আছে কম দামি, এগুলো আছে মোটামুটি কম দামি। আবার এই বিমানগুলো আছে মিউজিক সিস্টেম, এই যে হ্যাঁ হ্যাঁ, মিউজিক সিস্টেম বিমান, এটি হইলো গিয়ে এভাবে,
মিউজিক সিস্টেম বিমান। বাহ ভাই, মিউজিক সিস্টেম কয় টাকা ভাই?
এই যে এই যে হুম, হ্যাঁ, রিয়েলিস্টিক মাল এগুলা।
আচ্ছা আচ্ছা, মানে একদম রিয়েলিস্টিক মনে হবে। কত ভাই এটা?
এগুলো হলো একশো পঁচিশ টাকা পিস, একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। ভাই এই যে পুলিশ কারগুলা
হ্যাঁ, এগুলো হলো আপনার দুইশো টাকা পাতা, দুইশো টাকা পাতা পড়ে।
দুইশো টাকা পাতা। এটা ভাই দুইশো টাকা পাতা।
জি, এটাও একই দাম দুইশো টাকা।
ওকে, তারপরে চার পিস কত ভাই?
আবার এখানে চার পিস আলা আছে, এগুলা চার পিস হলো কি আটান্ন টাকা।
আটান্ন টাকা। ভাই এই বাচ্চাদের ক্যামেরাগুলা।
হুম, ক্যামেরাগুলো হলে এগুলো চায়না মাল, এগুলো রেট আপ ডাউন হয় তো।
আচ্ছা,
এই যে আবার এই যে হুন্ডা আছে, এই যে বেলুন আছে, হ্যাঁ এটা অনেক চাহিদা।
হুন্ডা। ভাই এই যে এইটা তো ভাই অনেক অনেকে অনেক চাহিদা ভাই।
হ্যাঁ, এগুলো চায়না মাল, রেট এগুলোর আপ ডাউন হয়ে যায়।
এইটা কত ভাই?
এগুলো এখন বর্তমান রেট আছে পঁয়ষট্টি টাকা। আবার এই চায়না মাল তো রেট, হ্যাঁ রেট আপ ডাউন আছে।
পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
আবার রিমোট হেলি আছে, আবার এই যে নতুন এই যে এগুলো,
এইটা এইটা মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা কত ভাই?
এই যে এডি আসছে, এটা যে পান্ডা সেট।
পান্ডা সেট ভাই, এটা তো শব্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, পান্ডা সেট, পান্ডা সেট, হ্যাঁ শব্দ হবে।
এটা কত ভাই?
এগুলো হইলো কি আপনার ষাট টাকা, ষাট টাকা সেট।
ষাট টাকা। ওকে ভাই, এই যে এটা
হ্যাঁ, এগুলো হইলো কি আপনার আশি টাকা।
আশি টাকা। ওকে, তারপরে ভাই মানে
হুম, রেট রেট আর বলা যাবে না। আর এই যে এগুলো আছে, আসলে রেট বলা তো বলি তো শেষ করা যাবে না, রেটের প্রাইসের কোনো শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ
এ গরু আছে, এই যে রিমোট গাড়ি এগুলো আছে, এই যে পিস্তল আছে, পিস্তল আছে, এগুলো হলো কি আপনার বত্রিশ টাকা পিস পড়ে।
রিমোট গাড়ি। তারপরে ভাই এই পিস্তলগুলো কত করে ভাই? বত্রিশ টাকা পিস পড়ে। ওকে, ছোট ছাব্বিশ টাকা।
হ্যাঁ, আবার এই যে ছোট আছে, ছোট আছে এগুলো ছাব্বিশ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, এগুলো ছাব্বিশ টাকা।
ভাই এই যে এই যে এই বড়টা কত পড়ে ভাই?
এটা হলো গিয়ে তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা। ওকে, তারপরে এই যে এটা ভাই, এই পানি, এটা ছয় টাকা, মাত্র ছয় টাকা।
হুম, এটি ছয় টাকা পিস, ছয় টাকা। হুম, আবার এই যে কেলে আছে, কেলের রেট, কেলের রেট আপ ডাউন, এগুলো এখন বর্তমানে রেট আছে সাতাশ টাকা।
কেলে ভাই এটা কত? এই সম্পূর্ণ করে সাতাশ টাকা।
হ্যাঁ, সম্পূর্ণটা সাতাশ টাকা।
আর এক সময় তো অনেক দাম ছিল ভাই।
হ্যাঁ, এক সময় অনেক দাম ছিল। এই যে আবার এগুলো আছে হাঁস, এটা হলো পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
এটা কত ভাই? পঁচাত্তর টাকা। এক একই এক প্যাকেট পঁচাত্তর টাকা।
হুম, এক প্যাকেট। হ্যাঁ, আবার এই বলক সেট আছে, এরপরে আপনার এই যে রিক্সা আছে, আবার এই যে স্পাইডারম্যান আছে।
ভাই স্পাইডারম্যান কত ভাই?
হ্যাঁ, স্পাইডারম্যান, স্পাইডারম্যান হলো আটাত্তর টাকা।
চার পিস পাঁচ পিস মাত্র আটাত্তর টাকা পাঁচ পিস।
হ্যাঁ, মাত্র আটাত্তর টাকা পিস।
ওকে, তারপরে ভাই এই যে বড় পিস্তল কত ভাই?
এরপরে এই যে বড় পিস্তল, এগুলো হলো বাষট্টি টাকা পিস। এই যে এগুলো আছে,
মাত্র বাষট্টি। এটা কত ভাই?
এটা হলো একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা প্যাকেট। আবার এই যে এগুলো আছে, বেকু আছে, এই যে পিয়ানো আছে, আবার আপনার স্পিড বোর্ড আছে।
ওকে, তারপরে ভাই এই যে এই আইটেমগুলো কত করে ভাই?
এটা পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি টাকা। তারপরে ভাই এই যে এটা পিরামিড,
জি জি। পিরামিড হলো কি আপনার পঁচাশি টাকা আছে, আবার ছোট আছে পঁচাত্তর।
এই যে সাইকেল ভাই, এই সাইকেল তো খুব রানিং ভাই, এটা এটা কত ভাই?
আবার এই যে সাইকেল, হ্যাঁ সাইকেল, সাইকেলটা অনেক রানিং। সাইকেল এটা হলো আটষট্টি টাকা পিস, আটষট্টি।
আটষট্টি টাকা।
হুম,
তারপরে ভাই এই যে এটা
এটা হলো সিএনজি আছে, তিন পিসের বেকু আছে, এগুলো একশো পাঁচ টাকা।
তিন পিসের ভেকু মাত্র একশো পাঁচ টাকা।
হুম, একশো পাঁচ টাকা।
ভাই অনেক আছে একটা বিক্রি করে একশো পাঁচ টাকা।
হ্যাঁ।
ভাই এই যে বড় জিপ গাড়িটা কত ভাই?
হুম, আবার এই যে জিপ গাড়িটা, এটা হলো গিয়ে পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি, পঁয়ষট্টি টাকা পিস।
এই যে বড় জিপ গাড়িটা এটা মাত্র পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা বড় একটা জিপ গাড়ি।
হ্যাঁ, বড় একটা। এরপরে আবার এই যে এদিকে মিনাবাড়ি আছে, বিউটি সেট আছে, হুন্ডা আছে, ছোট হুন্ডা।
ওকে, তারপরে ভাই
এরপরে যে গরুর গাড়ি, গরুর লরি, এরপরে আপনার এই যে ট্রাক, এই যে এগুলো আছে বাস্কেট বল, এই ঝুনঝুনি, এরপরে বল, এরপরে আপনার এই যে ওইদিকে আছে তিন পিসের গাড়ি আছে, লাইটিং মাল, নতুন নতুন না এগুলা অনেক, এগুলো রানিং মাল। হ্যাঁ, রানিং মাল এগুলো খুব চলে।
রানিং মাল, মানে এগুলা খুব চলে। এগুলো কত করে ভাই?
হ্যাঁ, এগুলো এখন রেট আছে পঞ্চান্ন টাকা রেট।
মাত্র ভাই এগুলো তো একসময় আশি পঁচাশি টাকা বিক্রি, এগুলো মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, আশি পঁচাশি টাকা ছিল রেট, এখন কমছে। রেট এখন এগুলো কমছে।
মানে ভাই এগুলা খুবই রানিং মাল আর কি।
হ্যাঁ, হ্যাঁ, খুবই রানিং মাল। এগুলোর মধ্যে আইটেম আরো আছে আপনার, এই যে কদম ফুল আছে, হ্যাঁ, এই যে কদম ফুল আছে, হ্যাঁ এটা আলো জ্বলে,
ও কদম ফুলের আইটেম আছে, এটাও কি আলো জ্বলে ভাই? মানে এটা এটা আলো জ্বলে, এই যে, এই যে।
হ্যাঁ এটা আলো জ্বলে, এগুলো আলো জ্বলে। এর মধ্যে ফুটবল আছে, এই আছে, মানে আইটেমে এগুলা অনেকগুলো আইটেমে আছে। এরপর আপনার এই যে
আচ্ছা ভাই, এই যে helicopter আইটেমগুলো যদি একটু, এই যে ভাই এটা এটা কত করে ভাই এই প্যাকেটটা?
হুম এই প্যাকেটটা হলো বান্ন টাকা, বান্ন।
বাহান্ন টাকা। ওকে, তারপরে ভাই
হুম এরপরে যে চার্জার সিস্টেম অনেকগুলো আছে, চার্জার সিস্টেম এগুলা এগুলা তিনশো পঞ্চাশ, সাড়ে সাড়ে পাঁচশো, এগুলো এক একটা এক এক প্রাইজের মাল এগুলা।
এগুলো কত করে? ওকে, তারপরে ভাই
এরপরে যে এগুলো আছে, এগুলা চার্জার সিস্টেম, হ্যাঁ এগুলা ছয়শো টাকা, পাঁচশো আশি টাকা, এগুলো এক একটা এক এক রেট।
ওকে ভাই, এই যে মানে আপনার অনেকে ফুটপাতে বিক্রি করে এই যে এই রেলগাড়িগুলো, রেল এটা তো খুবই রানিং ভাই।
হ্যাঁ রেলগাড়ি, রেলগাড়িটা অনেকে ফুটপাতে বিক্রি করে, হ্যাঁ খুবই রানিং। এটার মধ্যে এটা আছে, আবার আপনার ব্যান্টেন আছে, এই যে ব্যান্টেন আছে, হ্যাঁ এগুলো ব্যান্টেন টেন, ওটা হলো গিয়ে লাল টেন, এ আরে
এটা কত করে ভাই ব্র্যান্ডের এটা? আচ্ছা আচ্ছা, এটা এটা কত ভাই?
এটি হলো গিয়ে নব্বই টাকা রেট, নব্বই টাকা।
নব্বই টাকা। এটা ব্যাটারি সিস্টেম ভাই, নব্বই টাকা।
ব্যাটারি সিস্টেম,
আর এই নিচের এটা ভাই, এটা নব্বই টাকা।
এটা নব্বই টাকা। হুম এগুলো নব্বই টাকা।
ওকে ভাই, ভাই এই যে helicopter, এই যে remote control helicopter টা কত ভাই?
এগুলো হলো এখন একশো নব্বই টাকা পিস চলতেছে আর একশো নব্বই টাকা। এগুলো চায়না মাল তো, এগুলা রেট, হ্যাঁ রেট আপ ডাউন হয় এগুলা রেট, বিভিন্ন রেটের আপনার এই যে হ্যালো কিটি সেট এটা আছে।
একশো, এক সময় তো আড়াইশো টাকা, আড়াইশো টাকা বিক্রি হয়েছে এক সময়, এখন দাম কমছে। ওকে, তারপরে ভাই
এরপরে যে বাস আছে, অনেক আইটেম বাস আছে, এগুলো হলো গিয়ে পঁয়ষট্টি টাকা, এগুলো আছে আশি টাকা, এটা আছে আশি টাকা, হ্যাঁ এটা আছে, হ্যাঁ মাত্র এটা আশি টাকা।
হ্যালো কিটিস ভাই, এই বাসগুলো কত করে? এই বাস মাত্র পঁয়ষট্টি টাকা, আর এটা আশি টাকা ভাই। ভাই এটা এটা আশি টাকা মাত্র। এটা তো অন্যান্য দোকানে ভাই একশো টাকা করে বিক্রি করে
হ্যাঁ হ্যাঁ এগুলো আছে আশি টাকা, হ্যাঁ এটা আশি টাকা।
ভাই। এত বড় ট্রাক মাত্র আশি টাকা।
হুম এগুলা রেটের শেষ নাই।
ওকে ভাই, তারপরে
আবার এই যে ছোট আছে, আছে আইটেম তো আসলে বলে শেষ করা যাবে না। আবার এটা আছে পঁয়ষট্টি,
এটা মাত্র পঁয়ষট্টি টাকা এই বাসটা,
হ্যাঁ এটা আছে আবার পঁচাত্তর টাকা। বাসের হিউজ পরিমাণ বাস আছে, মোটামুটি অনেক অনেক কালার আছে, ঠিক আছে।
এটা পঁয়ষট্টি টাকা। ওকে ওকে ভাই, ভাই আবার এই যে অনেকে চায়, এই যে এটা কত করে ভাই?
এর কারণে এটা হলো গিয়ে আপনার পঁয়ষট্টি টাকা পিস পড়ে।
পঁয়ষট্টি টাকা। তারপরে ভাই এই যে এইটা
এগুলো হলো গিয়ে সান্ডা, এটার হলো সান্ডা এটা, হ্যাঁ সান্ডা হলো সৌদি আরবের সান্ডা, এটা এটা আওয়াজ দেয়, এটা হলো পঁচাশি টাকা পিস পড়ে।
সান্ডা, এই সৌদি আরবের সান্ডা ভাই, এটা কত ভাই? পঁচাশি টাকা ভাই। এটা তো বাচ্চাদের খুব পছন্দের জিনিস, সৌদি আরব থেকে আইছে।
হ্যাঁ হ্যাঁ এটা সৌদি আরব থেকে আইছে এটা, হ্যাঁ সৌদি আরব থেকে আইছে।
তারপরে ভাই এই যে হাঁসটা, এই হাঁসগুলা এখানে পঁয়ষট্টি টাকা।
হাঁস হলে ওটা পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি।
এই যে লরি,
এ লরি হলো পঁয়ষট্টি, লরি পঁয়ষট্টি।
ওকে। তারপরে ছোট গাড়িটা,
যারা ধরেন একশো টাকার আইটেম বেচতে চায়, আমার কাছে ইউজ পরিমাণের একশো টাকার, হ্যাঁ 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 নাইনটি নাইনে একশো টাকা করে বিক্রি করবে, ওইসব আইটেম করতে।
মানে একশো টাকার নিচের আইটেম যারা নিতে চায়, মানে ভাই এই helicopter গুলো কত করে ভাই?
helicopter রেট হলো তিরাশি টাকা পিস।
মাত্র তিরাশি টাকা। মানে আপনারা এই জায়গায় আসলে, মানে যারা একশো টাকায় বিক্রি করতে চান, মানে একশো টাকার বিক্রি অনেক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ একশো টাকার বিক্রি আইটেম অনেক আছে, অনেক আইটেম আছে।
আর তারপরে এই যে মানে চায়না যে আইটেম গুলো, এটা আপনার হিউজ আকারে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ স্পিনার, হ্যাঁ এটা হলো স্পিনার বলে, আর এটা স্পিনার বলে, এগুলা ঘুরে।
স্পিনার, স্পিনার এগুলো কত করে ভাই এই স্পিনার গুলো?
এগুলো এখন চলতেছে আপনার বিয়াল্লিশ টাকা পিস, মাত্র বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা থেকে শুরু করে মানে আপনার এই জায়গায় পাঁচ টাকা দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা দশ আশি টাকা।
ভাই এটা কত?
এটা হলো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। ভাই এই আমব্রেলাগুলো কত করে?
হুম, আমব্রেলা হলো পনেরো টাকা পিস। লাইট লাইট হুম, এতে লাইট চলে।
পনেরো টাকা পিস। ভাই আপনাদের এই শপে যদি কেউ দশ হাজার টাকার মাল নেয় সে কেমন টাকা প্রফিট করতে পারবে ভাই?
জি, ইনশাল্লাহ দশ হাজার টাকা মালে চার পাঁচ হাজার টাকা তো লাভ হবে ইনশাল্লাহ।
চার পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা ইনশাল্লাহ লাভ হবে।
লাভ হবে। হ্যাঁ,
কারণ ভাই এই আইটেমগুলো তো পচা গলার কিছু নেই ভাই।
না না, এটা পচা, এটা দুই বছর রেখে দিলেও সমস্যা হবে, তিন বছর রেখে দিলে।
অনেকে আছে যে ভাই অনেকে আছে সাইকেলে করে বিক্রি করতে চায়, যেমন এইটা যদি, এটার দাম কত ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, ধরেন এটার দাম হলো পঁয়ষট্টি টাকা, উনি দেওয়া যায় পঁচাত্তর টাকা আশি টাকা এই কাটলো, আর দোকানদার কাছে আবার পাইকারি বেচলো, কথা বুঝছেন? আবার এই যে পাতা মালগুলো উনি অর্ডার নিয়ে নিয়ে বেচতে পারবো।
আচ্ছা আচ্ছা, অর্ডার নিয়ে নিয়ে এলাকার মফস্বল এলাকায় বিক্রি।
হ্যাঁ, অর্ডার নিয়ে বেচতে পারবো, মোবাইল সেলা লাগে বিক্রি।
ভাই যেমন এই যে এই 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 যে প্লেনটা, এই বিমানটার দাম কত ভাই?
বিমান, হ্যাঁ হ্যাঁ, এটার দাম তো হলো কি আপনার একশো পঁচিশ টাকা। এটার মধ্যে আবার মিউজিক ছাড়া এটা আছে পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা, যেটা মিউজিক এটা হচ্ছে একশো পঁচিশ টাকা। ভাই যদি এটা একশো আশি টাকা বেচে তাও তো প্রফিট দেবে।
হ্যাঁ হ্যাঁ, তাও তো অনেক লাভ, অনেক দুইশো আড়াইশো টাকা অনেক বিক্রি হচ্ছে।
এগুলো তো দুইশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করে,
এরপর আবার এই যে পুতুলগুলো, এগুলো আছে পঁয়ষট্টি টাকা, এগুলো অনেক চলতেছে, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা। মানে আপনারা এই শপটা ভিজিট করতে পারেন যারা খেলনা আইটেম কম দামে, মোটামুটি বেশি দামে যারা খেলনা আইটেম নিয়ে ব্যবসা করতে, একবার হলেও অন্তত এই এই শপটা ভিজিট করতে পারেন।
জি জি
যেহেতু ভাই অনার, ভাই আপনি তো এই শপের মালিক, মানে এই শপের অনার, আবার আপনি হচ্ছে কর্মচারী, মানে সেক্ষেত্রে হ্যাঁ আপনার ছোট ভাই আপনার সাহায্য করে।
জি জি, আমি আছি, আমার ছোট ভাই আছে, সমস্যা নেই।
তো সেক্ষেত্রে আমি আমি আশা মানে এই করে আপনারা মনে করেন সর্বনিম্ন রেটে আপনারা এই জায়গা থেকে নিতে পারবেন।
জি জি,
ভাই এই যে বলগুলো তো শক্ত বল বলে,
হুম হুম, বলগুলো এই যে আটান্ন টাকা পিস পড়ে, আটান্ন টাকা, হ্যাঁ মাত্র আটান্ন টাকা পিস।
আটান্ন টাকা মাত্র, খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ, হেভি মাল।
তাছাড়া তাছাড়া ভাই এই যে এই বলগুলো কত করে পড়েন?
হ্যাঁ, এটা হলো মেসি বল, এটা হলো নব্বই টাকা।
নব্বই টাকা। এছাড়া কম দামে গুলো ভাই
হুম, আবার এটা যে কম দামের এটা আছে চল্লিশ টাকা।
মাত্র এই বলগুলো মাত্র চল্লিশ টাকা।
হুম, মাত্র চল্লিশ টাকা। আবার হ্যাঁ, এটাতে এটাতে ছোট আছে।
চল্লিশ টাকা নিয়ে অনায়াসে ষাট টাকা সত্তর টাকা বিক্রি করে। ও এর থেকে ছোট আছে, এগুলো কত করে ভাই?
হ্যাঁ, এটা ছোট, এগুলো আছে তেইশ টাকা। এখন তো চায়না মাল তো, এটা রেট বাড়ে যায় কমে যায় এগুলো।
মাত্র তেইশ টাকা।
হ্যাঁ, রেট
ভাই সর্বশেষ আপনার সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করা লাগবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা রেট। যে পাঁচ হাজার টাকা যে মাল যদি আপনার মোবাইলে যায় তাও তো এক দেড়শো টাকা খরচ আছে, দেখা যায় কাস্টমারে পোষাইতে হইব, এই কারণে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
রাইট।
আর যদি উনি আইসা দুই তিন হাজার টাকারও নেয় সমস্যা নাই, উনি আইসা যায় না,
আচ্ছা, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা যদি মাল নেয় আপনাকে অ্যাডভান্স করা লাগবে কত টাকা?
অ্যাডভান্স এক হাজার টাকা করলে হবে, অ্যাডভান্স এক হাজার টাকা,
আচ্ছা, এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার হচ্ছে মাল পাঠাই দেবেন, কন্ডিশনে মাল পাঠাই দেবেন, তারপরে দেখে বুঝে টাকা দেবে, কন্ডিশনে
পাঁচ হাজার হোক দশ হাজার হোক যা হোক মাল পাল পাঠাই দেবেন, কন্ডিশনে মাল পাঠাই দেবেন। জি জি, উনি ওইখান থেকে মাল যায় পৌঁছাইবো, উনি মাল রিসিভ করে উঠাইবো, টাকা দিয়ে উঠালো উঠালেবে।
টাকা দিয়ে উঠাই নেবে।
হ্যাঁ,
ওকে, তো ভাই তাহলে মোটামুটি যারা হচ্ছে একেবারে মফস্বল এলাকায় দশ হাজার টাকার পাঁচ হাজার টাকার মাল নিতে চায়, তাছাড়া মনে করেন ব্যবসার এই জায়গায় ভাই মানে খেলনা আইটেম এগুলা হিউজ লাভের আইটেম।
হুম, জি, এটা হলো হাতি, হাতি, হাতি হলো কি আপনার সত্তর টাকা।
যেমন এই হাতি, হাতি কত ভাই?
আবার এই যে এটা আছে, এটা আছে পঁয়ষট্টি টাকা।
মাত্র সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা। তারপরে এই যে পিয়ানো, এটা
হুম, এই পিয়ানো আছে একশো আট টাকা, একশো আট টাকা।
মাত্র একশো আট টাকা।
হ্যাঁ,
মানে আপনারা এই জায়গায় ভাই মানে ভিডিও বড় হয়ে যাবে বলে মানে ঢোল বাজা, এগুলো কত ভাই?
আবার এগুলো এগুলো আছে ঢোল বাজা। হ্যাঁ, এগুলো আছে ঢোল বাজা, এগুলো হলো পঞ্চান্ন টাকা। আবার এই হ্যাঁ, এটা আছে পঞ্চাশ টাকা, এটা আছে পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
মানে আপনারা আসলে এই জায়গায় মানে কি পরিমাণ যে আইটেম পাবেন আপনারা মানে কম দামের ভিতরে আদার্স যে শপ আছে তার থেকে কমে পাবে তো ভাই?
জি যে ইনশাল্লাহ ইনশাল্লাহ রেট সমস্যা নেই, রে একবার চিপ রেটে ধরম, সমস্যা নাই। কাস্টমারের যতটুকু সম্ভব কম রেটে দেওয়া যায় ততটুকু সব ইনশাল্লাহ কম রেটে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
তো ভাই সর্বশেষ হচ্ছে মানে আপনার শপে যদি কেউ এলাকার বেকার যারা আছে তারা যদি এই খেলনা আইটেমগুলো যদি মফস্বলে দেয় ভাই, তাও তো একটা মোটামুটি প্রফিট করতে পারে ভাই।
হ্যাঁ একটা প্রফিট হবে ইনশাল্লাহ।
তিন হাজার টাকা নিয়ে এক হাজার টাকা প্রফিট করুক না, তিন হাজার টাকার মাল নিয়ে আপনার কাছে এক হাজার টাকা প্রফিট।
হ্যাঁ তা এক হাজার টাকা করলে তো অনেক। হ্যাঁ অনেক।
কারণ ভাই আপনার যদি মফস্বল এলাকায় দেয় এই এই মাল তো কেউ এক পিস নেবে না, ছয় পিস, সর্বনিম্ন ছয় পিস,
না তিন ছয় পিস, ছয় পিস করে তিন পিস ছয় পিস, হ্যাঁ এমন তো নিবেই, এমন তো করে নিবেই।
তো ছয় পিস নেবে ভাই।
আর সে তো আর এক পাক দিবে না, আরো আইটেম দিবে।
এই যে এই যে ব্যাট ব্যাট এই এটা কত ভাই?
হুম ব্যাটারিটা হলো কি আপনার দুইশো নব্বই টাকা, চব্বিশ টাকা পিস পড়ে।
চব্বিশ টাকা পিস ভাই।
হ্যাঁ চব্বিশ টাকা পিস।
এগুলো চব্বিশ টাকা নিয়ে অনায়াসে তো পঞ্চাশ টাকা বিক্রি করা যায়,
আবার এই যে এটা আছে, আবার এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা পিস।
পাঁচচল্লিশ টাকা পিস ভাই।
হ্যাঁ এটা হলো মাশরাফির ছবি।
সেক্ষেত্রে ভাই আপনাদের মানে যাবতীয় যা আইটেম সব কিছু তো আপনারা অনলাইনে যদি ভিডিও কল দেয়
হুম হুম আবার ওই যে পিস্তলের আইটেম এদিকে আছে, প্রচুর পরিমাণ পিস্তলের আইটেম এগুলো আছে, যে এগুলো আছে।
ভাই, এগুলো তো মানে এগুলো তো দেখানোই হয়নি ভাই। এটা কত ভাই?
এটা মিউজিক সিস্টেম, এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এটা
এটা হলো কি আপনার একশো পনেরো টাকা পিস। এটা আছে একশো দশ টাকা পিস।
একশো পনেরো টাকা, এটা একশো দশ টাকা। তারপরে ভাই সময় স্বল্পতার কারণে এগুলা মানে এই যে কুড়াল চাকু এগুলো তো খুব চলে।
হুম আসলে হ্যাঁ ওই যে নিচ দিয়ে আরো আছে। হ্যাঁ হ্যাঁ খুব চলে, খুব।
এগুলো কত ভাই?
এগুলো হলো পঁচাশি টাকা প্যাকেট।
পঁচাশি টাকা। তারপরে এটা ভাই
হুম এগুলো হলো চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
হুম আসলে হুম
ভাই সর্বশেষ ভিউয়ার্সদের সম্পর্কে কিছু বলেন,
ব্রিয়াজ বললে কাস্টমারের সমস্যা নাই ইনশাল্লাহ, মনের মতো করে নিতে পারবে, কোনো ই নাই, সেফ রেটে ধরবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর যদি মাল কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমি আছি, নষ্ট হোক কিছু হোক হইলে এগুলা চেঞ্জ করে আবার ওইটার বদলে মাল নিতে পারে। কাস্টমারের কোনো সুবিধা অসুবিধা ইনশাল্লাহ আমি দেখবো ইনশাল্লাহ,
মানে যদি কোনো মাল ভেঙে যায় ইয়ে হয়ে যায় তাহলে ওইটা ওইটা হচ্ছে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
নয়ন মাল নিতে পারবে, হ্যাঁ ইনশাল্লাহ।
তো ওকে ভাই, সে পর্যন্ত আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।